Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের তৃতীয় অধ্যায়ের SAQ আলোচনা। এর আগের পার্টে আমরা এক থেকে বাইশ পর্যন্ত এমসিকিউ আলোচনা করেছিলাম এবং আজকে তেইশ থেকে চল্লিশ পর্যন্ত SAQ আলোচনা করব। দেখো, প্রথম SAQ যেটা তেইশ নম্বর থেকে শুরু, সেটা হচ্ছে দস্তক কি অথবা ফারুক সিয়ারের ফরম্যান কি? তো এর উত্তরটা আমরা কিভাবে লিখব, এখানে লেখা রয়েছে। দেখো, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক সিয়ার ফরমান সূত্রে বাংলা ইংরেজ কোম্পানি বিনা শুল্কে বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে বাণিজ্য করা সংক্রান্ত ছাড়পত্র হলো দস্তক। তার মানে কি বুঝলাম, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক সিয়ার ফরমান সূত্রে জারি করেছিল। ফরমান মানে একটা সূত্রে যে সুবা বাংলায়, অর্থাৎ পুরো বাংলায় ইংরেজ কোম্পানি বিনা শুল্কে বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে বাণিজ্য করার ছাড়পত্র পেয়েছিল, আর এটাই ছিল দস্তক। নেক্সট, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো আলীনগরের সন্ধি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে সংগঠিত হয়েছিল। নেক্সট, পলাশির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হয়েছিল। নেক্সট, বক্সারের যুদ্ধে কবে কাদের মধ্যে হয়? বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় বাদশাহ, বা আমরা বলেছি মুঘল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল। নেক্সট, সাতাশ নম্বর, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন মীর কাসিম। আঠাশ নম্বর, এলাহাবাদের দ্বিতীয় সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এলাহাবাদের দ্বিতীয় সন্ধি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে লর্ড ক্লাইভের। নেক্সট, দেওয়ানি কি, কে কখন কার কাছ থেকে দেওয়ানি লাভ করে? দেওয়ানি হলো রাজস্ব প্রশাসন। এখানে একটু স্পেলিংটা মিস্টেক আছে। দেখো, এই এই দেওয়ানি ইংরেজ কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে পেয়েছিল। নেক্সট প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কে কবে চালু করেন? দ্বৈত শাসন ব্যবস্থা সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে লর্ড ক্লাইভ চালু করেছিলেন। এবং দ্বৈত শাসন ব্যবস্থা কি, এই সব নিয়ে আমরা ডিটেলসে তোমাদের তৃতীয় অধ্যায়ের কনসেপ্ট ভিডিও আলোচনা করে রেখেছি, সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আশা করি সেটা তোমরা করছো এবং আরও বেশি করে করবে। যাই হোক, দেখো নেক্সট, কোন চার্টার আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ হয়? কোন আইনের দ্বারা? সেটা হবে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার আইনের দ্বারা। এর আগে একমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু ইংরেজ সরকার সেটা বাদ দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যতীত অপর কোনো কোম্পানি বা লোক ভারতে ব্যবসা বাণিজ্য করার ছাড়পত্র পেয়েছিল। নেক্সট, আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কী ছিল? তো এই আইনের প্রধান গুরুত্ব ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আরও কুড়ি বছরের জন্য ভারত শাসনের অনুমতি দেওয়া হয় এবং ভারতের শিক্ষা খাতে এই প্রথম এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অর্থাৎ ভারতের শিক্ষা বিস্তারের জন্য এক লক্ষ টাকা বরাদ্দ করেছিল ব্রিটিশ সরকার। নেক্সট, সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়েছিল? সর্বশেষ চার্টার আইন আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়েছিল। নেক্সট, সূর্যাস্ত আইন কি ছিল? দেখো, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তে বলা হয় যে প্রতি বাংলা বছরের শেষ দিনে সূর্য অস্ত যাওয়ার আগে জমিদার বা তালুকদারকে তার প্রদেয় রাজস্ব পরিশোধ করতে হবে, অন্যথায় তার সঙ্গে সমগ্র জমিদারি বা তার অংশবিশেষ সরকার বাজেয়াপ্ত করে নেবে। এই বিধি সূর্যাস্ত আইন নামে পরিচিত। অর্থাৎ ইংরেজ শাসকরা আমাদের ভারতীয়দের জমিদারকে যে জমি দিয়েছিল তা বছরের একটা নির্দিষ্ট সময়ের জন্য দিয়েছিল এবং সেই জমি থেকে খাজনা সেই জমিদারকে সেই নির্দিষ্ট দিনের সূর্য অস্ত যাওয়ার আগে অর্থাৎ সন্ধ্যা হওয়ার আগে জমা করতে হবে। যদি না পারে তাহলে তার জমিদারিত্ব হারাবে। নেক্সট, কোন ভূমি ব্যবস্থা জমিদারদের জমির উপর মালিকানা সত্ত্ব দিয়েছিল? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত ভূমি ব্যবস্থা। নেক্সট ইম্পর্টেন্ট, পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো? দেখো, পলাশির যুদ্ধের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও তার কর্মচারীরা তাদের ব্যক্তিগত বাণিজ্য ও অন্যান্য উপায়ে বাংলার আর্থিক সম্পদ শোষণ করতে থাকে। ব্রুকস অ্যাডামস এই ঘটনাকে পলাশির লুণ্ঠন বলে অভিহিত করেছেন। অর্থাৎ ইংরেজরা যখন পলাশির যুদ্ধে জয়ী হইল তারপরে কি করেছিল, বাংলাকে তারা বিভিন্নভাবে শোষণ করেছিল এবং এটাই ছিল পলাশির লুণ্ঠন। নেক্সট, কাউতাউ প্রথা কি? দেখো, চীনা সম্রাটের প্রতি বিদেশি রাষ্ট্রের বশতা প্রকাশ স্বরূপ নজরানা প্রদানকারী রাষ্ট্রগুলির দূতেরা চীনা প্রথা অনুযায়ী তিনবার নতজানু হয়ে নয়বার মাথা ঠুকে সম্রাটকে অভিবাদন জানাতেন। এই প্রথা কাউতাউ প্রথা নামে পরিচিত।
অর্থাৎ বিদেশি যখন কোনো রাষ্ট্র চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য ছাড়পত্র নিতে যেত চীনের সম্রাট সম্রাটের কাছে, তখন সেই দেশের যে দূতরা ছিল হুম তারা চীনা সম্রাটের কাছে প্রথমে তিনবার নতজানু হতো, অর্থাৎ মাথাটাকে নিচু করতো এবং নয়বার মাথা ঠুকতো। এটাই ছিল কাওতাও প্রথা। নেক্সট, নানকিংয়ের সন্ধির দুটি শর্ত লেখো। তো প্রথম শর্ত ছিল ক্যান্টন, সাংহাই সহ চীনের পাঁচটি বন্দর ইউরোপীয় বণিকদের ব্যবসা বাণিজ্য ও বসবাসের জন্য খুলে দেওয়া হয়েছিল এই সন্ধির দ্বারা। এবং আরেকটা ছিল এই বন্দি এই বন্দরগুলিতে ইউরোপীয়রা নিজেদের নিজেদের মতো আচ্ছা সরি নিজেদের কনসাল নিয়োগের অধিকার লাভ করে, অর্থাৎ নিজেদের মতো পরিচালনা করার অধিকার লাভ পেয়েছিল। নেক্সট প্রশ্ন, তাইপিং বিদ্রোহ কবে এবং কোথায় হয়েছিল? তাইপিং বিদ্রোহ আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে হয়েছিল। এবং আমাদের আজকে লাস্ট প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য কাকে বলে? ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে চীনের বিদেশিদের বন্দর কেন্দ্রিক যে বাণিজ্য প্রথার সূচনা হয় তাই ছিল ক্যান্টন বাণিজ্য। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.